এটাই প্রথম ইন the UK. এবং আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা সম্পূর্ণ অনলাইন অ্যাপস বেসড। এমপ্লয়ার শুধু বেসিক চারটা কোয়েশ্চেন অ্যান্সার দিবে, ক্যান্ডিডেটের email address, mobile number and কোন পজিশনে তাকে কাজ করতে চায়। প্রথমেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরেই আমরা ব্যাকএন্ডে সব কাজ করে আমরা বলে দিব এমপ্লয়ারকে ওই এমপ্লয়ি কাজ করতে পারবে কি না। এবং এটা করতে মাত্র 10 পাউন্ড খরচ হবে। যে 10 পাউন্ড খরচ করলে এমপ্লয়ার 60,000 পাউন্ড পর্যন্ত ফাইন থেকে সেভ হবে। শুধু ফাইন না, এটা রেপুটেশন ড্যামেজও আছে, ওদের লিস্ট চলে যাবে যদি ফাইন খায় হোম অফিসের সাইটে, যে কেউ দেখতে পারবে পাবলিকলি। অনেকের ব্যবসা বন্ধ হয়ে যায়, অনেকে ইভেন প্রিজনে যান যদি রিপিটেড অফেন্ড হয়। সুতরাং আমরা যে অ্যাপসটা করছি, উইদিন 5 মিনিটসে আমরা ডিসিশনটা দিয়ে দিব এমপ্লয়ারকে, ওই এমপ্লয়িকে কাজে রাখতে পারবে কি পারবে না, এবং মাত্র 10 পাউন্ডের বিনিময়ে, even buy lots of package কিনলে আরও চিপে আমরা করতে পারবো। সুতরাং আমার সব এমপ্লয়ারের কাছে যেটা আবেদন হলো যে আপনারা যে কাউকে রিক্রুট করার আগে এই চেকটা করবেন, তাতে আপনারা ফাইন খাবেন না। আর জনি লিভারকে আমরা এবার ব্র্যান্ড অ্যাম্বাসেডার কেন করলাম আপনারা জানেন, আমাদের আগের অ্যাম্বাসেডার সাকিব আল হাসান ছিলেন এক বছর আগে, এবার উনাকে নিয়ে আসছি কারণ আমরা অ্যাপিল করতে চাই not only on community, whole ethnic, he is known by every community, Bangladesh, India, Pakistan, Sri Lanka, whoever known by. So with his presence and আমরা একটা কমার্শিয়ালও করতেছি যেটা সবাই দেখবেন এবং সবাই খুব এনজয় করবেন কমার্শিয়ালটা, যেভাবে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করবো থ্রু হিম, এই অ্যাওয়ারনেসটা আমরা ক্রিয়েট করবো ওভার the year যে এই অ্যাপসটা কী কাজ করবে। এর জন্য আমরা জনি লিভার ভাইকে এক বছরের জন্য আমরা এই যে ব্র্যান্ড অ্যাম্বাসেডারও করছি এবং আমরা একটা কমার্শিয়ালও নিয়ে আসতেছি, এটা আপনারা দেখতে পারবেন 1 অক্টোবর থেকে।
The most important thing we are going on is the employee part. So this is the app for the <clears throat> employee.
আমি বলবো যতদূর আমার কম্পিটিটিভ অ্যানালাইসিস থেকে এটাই প্রথম ইন the UK, কারণ অন্যান্য যে কোম্পানিটা আছে আরও বিগ বিগ কোম্পানি সবাই জানে আছে, কিন্তু ওরা সাধারণত ব্রিটিশ পাসপোর্ট বা আইরিশ পাসপোর্ট নিয়ে আইডি চেক করে, বাট আমাদেরটা মাইগ্রেন্ট ওয়ার্কার নিয়ে কাজ করে এবং এটাই সবচেয়ে ক্রিটিক্যাল যে যারা মাইগ্রেন্ট ওয়ার্কার তাদের স্ট্যাটাসটা চেক করে আমাদের সাইটটা, এবং ইভেন ভিসা পেন্ডিং থাকলেও বা অ্যাসাইলাম সিকার থাকলেও তাদেরও ওয়ার্ক রাইটটা আমরা থ্রু ব্যাকএন্ডে সব কিছু করে আমরা দিতে পারবো। সুতরাং শুধু ব্রিটিশ পাসপোর্ট, এর জন্য ইন that kind আমরা বলতে পারি এটাই প্রথম ইন the UK এই সফটওয়্যারটা আমরা নিয়ে আসছি।
I am at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
One time check, 10 pound right to work check. And this is the small, the way you said, you can do 20 right to work check for a year. And you can buy a package 160, so it costs you 8 pound. So if you say, okay, I might need 20 right to work check in over the year, then if you, it's a big company, medium-sized company, they can buy 100 right to work check.
They can save 13%. And then if you got like large companies, if they buy 300 right to work check for a year, they could get like a 45% discount. And for early bird, like from today to 1st of August, whoever will register, they'll get 20% off across 1st of October until it launches.
1st of October.
Across the board, any package they buy, they'll get 20% discount.
I have no idea about all these things. First time I heard from, I'm hearing from Lutfar Bhai, Lutfar Sahab. Amazing, sir, you are doing good work, giving good message to people. For this good work, you called me here, you remembered me, and gave me this opportunity to work for this good cause. Thank you very much. আমাকে বিশ্বাস আছে, আমাকে বিলিভ আছে যে আমরা ভাই, আমরা লুৎফর সাহেব যে কেউ কাজ করবে পারফেক্ট করবে।
Thank you.
ইতনা বাঙালি বল দিয়া আদমি।
Yes.
Thank you, খুব ভালো।
Thank you. খুব ভালো। Thank you.